হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা হচ্ছে যারা বাসায় মুরগি পালন করেন, দেশি সোনালি ব্রয়লার এবং হচ্ছে টাইগার মুরগি, অনেক সময় দেখা যায় মুরগির প্রচণ্ড সর্দি লাগে, খক খক করে কাশি দেয় এবং হচ্ছে অনেক সময় কিন্তু প্রচণ্ড সর্দিতে কিন্তু মুরগির চোখ ফুলে যায়। আপনারা সেক্ষেত্রে অল্প মুরগির ক্ষেত্রে কি করবেন সে বিষয়ে একটু আলোচনা করব। আপনারা যখন হচ্ছে মুরগি সর্দি লাগবে সে সময় অবশ্যই মুরগিকে এই ওষুধটা দিবেন, এটিভেট 1 মিলি 1 লিটার পানিতে আপনারা হচ্ছে ব্যবহার করবেন এটি, এবং এর সাথে দিবেন আপনারা হচ্ছে ডক্সি এভেট বা ডক্সিসাইক্লিন গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ, ডক্সিভেট আছে রেনাটা কোম্পানির, এটি দিবেন। এটি 1 গ্রাম 1 লিটার পানিতে মূলত আপনারা হচ্ছে ব্যবহার করবেন। এই দুইটা ওষুধ আপনারা 3 বেলায় ব্যবহার করবেন, এটিভেট এবং ডক্সি এভেট। এটি মূলত আপনারা 5 থেকে 7 দিন ব্যবহার করবেন। আর সাথে রেসগার্ড দিবেন আপনারা হচ্ছে 1 মিলি 1 লিটার পানিতে। এটি মূলত সাপোর্টিং হিসাবে আপনারা দিবেন। এটা হচ্ছে একবেলা ব্যবহার করবেন, রাতে অথবা সকালে 1 মিলি 1 লিটার পানিতে। আপনারা যদি এই তিনটা ওষুধ একদম ভালোভাবে ব্যবহার করতে পারেন, আশা করি মুরগির সর্দি খুব দ্রুত সেরে যাবে। তবে আরেকটি বিষয়, সেটা হলো আপনাদের মুরগি যদি কাশি থাকে, খক খক করে কাশে অনেক সময়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই কোল্ড ভেট পাউডার আছে একমি কোম্পানির, অথবা কম যদি মুরগি হয় সেক্ষেত্রে আপনারা ট্যাবলেটও ব্যবহার করতে পারবেন, একটি ট্যাবলেট 4 লিটার পানিতে। তাছাড়া আরও একটি হচ্ছে বিষয় লক্ষ্য রাখবেন যে হচ্ছে আপনাদের মুরগির শরীরে জ্বর আছে নাকি। আপনাদের মুরগির শরীরে যদি জ্বর থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা একবেলা এই ওষুধগুলোর সাথে ফার্স্ট ভেট ব্যবহার করবেন। এটি মূলত 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন ফার্স্ট ভেট একবেলা। যদি আপনারা এই সবগুলো ওষুধ ব্যবহার করতে পারেন 5 থেকে 7 দিন, আশা করি আপনাদের মুরগির যদি প্রচণ্ড সর্দি থাকে, চোখ ফোলা থাকে এবং কাশি থাকে, অথবা হচ্ছে আপনাদের মুরগির যদি শরীরে জ্বরও থাকে, আশা করি 5 থেকে 7 দিন যদি আপনারা এই ডোজ চালাতে পারেন, প্রত্যেকটা মুরগি সুস্থ হয়ে যাবে এবং মুরগি একদম ভালো হয়ে যাবে। এজন্য যদি আপনাদের মুরগির অত্যন্ত ঠান্ডা লাগে সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধগুলো চালাবেন। আর এরপরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।